বিশুদা, একদম সম্পূর্ণ দুজন বিদেশি ডিফেন্ডারকে আমরা দেখলাম, টম আল্টেট এবং রড্রিগেজ। আমরা শুধু দেখলাম না, দুর্দান্ত ডিফেন্ডিং করলেন, সেট পিসের সময় উঠে এসে গোল করলো এবং আনোয়ারের অভাবটা এই দুটি ছেলে কিন্তু অনুভব করতে দিল না। আনোয়ার যখন মাঝ মরশুমে চলে যায়, আনোয়ারকে ধরেই কিন্তু এই মোহনবাগান টিমটা হয়েছিল, কিন্তু আনোয়ারের অভাব এরা বুঝতে দিল না। এই দুটি ছেলে সম্পর্কে মলিনা নিজে নিয়ে এসেছেন, কি বলবেন?
না, পারফেক্ট নিয়ে এসে এবং উনি ভেবেছেন যে আনোয়ারের সাবস্টিটিউট এরা হবে এবং ওরা ভালোই, যথেষ্ট ভালো খেলেছে। বাট আনোয়ার মিস্টেক করেছে, আনোয়ার টিমটাকে ছাড়া উচিত হয়নি। একটা কম্বাইন টিম ছিল, একটা ভালো টিম ছিল। ও এখন বিপদে পড়েছে, ওর ফিউচার নিয়ে এখন প্রবলেম আছে, ও খুব ভালো পারফর্ম করতে পারছে না, ওর টিমটাও খুব একটা ভালো খেলতে পারছে না। তো যাই হোক, মলিনও যাদের নিয়ে এসে তারা যথেষ্ট ভালো খেলছে এবং আমার মনে হয় টিমের জন্য একদম পারফেক্ট।
টম আর রড্রিগেজ এই দুজনের মধ্যে মানে তুমি দশে বা
তুলনামূলক করে বিচার করা যাবে না, দুজনেই খুব ভালো খেলছে এবং ভেরি গুড কম্বিনেশন ওদের মধ্যে। একজন হেরে গেলে আরেকজন নিচে থাকে এবং দুজন মিলে ডিফেন্সিভ খুব অর্গানাইজেশন খুব ভালো, পাসিং কোয়ালিটি ভালো আছে। কথা বলে আমি দেখেছি মাঝে মাঝে বিপদে পড়লে সে নিজেরা কথা বলে নেয়, ঝগড়া যদি হয় না নিজেদের ডেভেলপ করার জন্য, it's very good for that টিমের পক্ষে।
ডিফেন্ডাররা প্রচুর গোল করলো, শুভাশিস 6টা গোল করেছে, গত মরশুমের চেয়ে অনেক বেটার খেললো, অ্যাটাকিং কোয়ালিটি তো অসম্ভব ভালো। পাশাপাশি রড্রিগেজ বলে ছেলেটা 5টি গোল করেছে, টম 2টি গোল করেছে এবং দীপেন্দু বিশ্বাসও গোল করেছে 2টি।
রড্রিগের গোল করার মধ্যে আর রায়চৌধুরীর গোল করার মধ্যে তফাৎ আছে শুভাশিসের, কারণ শুভাশিস যেটা ওভারল্যাপ করে গিয়ে ক্রিয়েট করে গোল করে আর ওকে সেট পিস মুভমেন্টেই গোল করে। সুতরাং শুভাশিসের সঙ্গে তুলনা করা যাবে না। শুভাশিস অনেক ভালো প্লেয়ার এবং খুব ভালো খেলছে এবং যেরম বা যেরম গোল করছে, কত রিস্ক নিয়ে গোল করছে দেখার মতো। আমার মনে হয় যে ভারতবর্ষে এখন যদি কোনো প্লেয়ার হয়ে থাকে তো Subhashis is the best player. যত ফরেন প্লেয়ার আছে তাদের মধ্যে is the best.
কিন্তু শুভাশিস তো জাতীয় দলের সুযোগই পায়নি শেষ।
সে হতে পারে জাতীয় দলের যে টিম বানায় সে তো মনে করে যে শুভাশিস ভালো প্লেয়ার না, যে শুভাশিস যারা জাতীয় দলের টিম খেলছে তারা অনেকে নিজেদের টিমই রেগুলার খেলে না, সেগুলো তো আমরা জানি, আমরা দেখিও। সুতরাং যে নেয়নি শুভাশিসকে সেটা খুব খারাপ করেছে। আর এবং শুভাশিস তাতে কিছু এসে যায় না, আর আমরা মনেও করি না যে জাতীয় দলে খেললেই সে বেস্ট প্লেয়ার হয়। হ্যাঁ, একটা সম্মান আছে জাতীয় দলে খেলা, বাট শুভাশিস ডিপ্রাইভ।
মার্চে 3টে খেলা আছে, একটা মালদ্বীপের সাথে, একটা ফিফা ফ্রেন্ডলি, এরপর 25 তারিখে AFC challenge কাপের খেলা আছে, যেখানে জিততে পারলে এশিয়া কাপ যেতে পারবে আবার ইন্ডিয়া। আর তারপরে হংকংয়ের সাথে 31 তারিখ খেলা আছে, বাংলাদেশের সাথে 25শে মার্চ শ্রীলঙ্কা খেলা আছে। এখানে মোহনবাগানের প্লেয়ারদের তিনি বেশি থাকা উচিত এবং শুভাশিসের তো ব্যাক করা উচিত।
আমার মনে হয় যে যিনি টিম করছেন তার ভালোভাবে অবজার্ভ করা উচিত,
গোয়ার কোচ মানালো হচ্ছেন।
অবজার্ভ করা উচিত। এবং আমার মনে হয় যে শুভাশিস এখন যত প্লেয়ার আছে তত অনেক ম্যাচিওর ছেলে, the best ছেলে, এবং ওর হৃদ্যতা অনেক বেশি, ওর বেশি অনেক বেশি এফোর্ট দেয়, অনেক অনেস্টি আছে। আমার মনে হয় যে ওকে নেওয়া উচিত। আর আমার মনে হয় যে এইটা একটা গ্রুপটা প্রথম দিকটা খুব একটা টাফ নয়, খুব একটা টাফ আছে, কোয়ালিফাই করা একটু ডিফিকাল্ট আছে।